বোরকা এমন ভাবে পরে দেখলে মনে হবে ये तो अभी के अभी जन्नत से भाग के दुनिया में आई है। বাবারে বাবা, হাতে মোজা, পায়ে মোজা, মুখ ঢাকা, চোখ ঢাকা, কিন্তু একটা বোরকাওয়ালি মেয়ে চারটা ছেলেকে নাকের ডগায় দড়ি লাগায় ঘুরায় বেড়ায়। আমি মাঝে মাঝে বলি, বোরকা পরলে নবীর ভালোবাসার প্রমাণ হয় না, বোরকা পরলেই দিনদার হওয়া যায় না। আরে দিনদার হওয়ার জন্য চরিত্রের প্রয়োজন হয় যুবক ভাইরা। আরো ছোট্ট একটা কথা অ্যাড করতে চাই, নানি চাচি দাদিদের জন্য, তারা জিকিরও করে, নামাজও পড়ে, হিজাবও পড়ে, নবীর ভালোবাসার কথা শুনতে তারা রাজিও আছে, কিন্তু তারা আবার স্টার জলসা দেখে, হিন্দি সিনেমা দেখে, নাটক দেখে, গান দেখে, বিভিন্ন ওয়েব সিরিজ দেখে বেড়ায় যুবক ভাইরা। অতএব শুধুমাত্র নবীরে ভালোবাসি, নবীকে ভালোবাসি, ওই জিলাপি খাওয়া ভালোবাসা হলে চলবে না, আর নবীর জন্য তাজা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। এক নাম্বার বলেন তো, সাহাবীদের হৃদয়ে নবীর জন্য ভালোবাসা কম ছিল না বেশি ছিল? দুই নাম্বার সাবজেক্ট ছিল বাহাদুরি এবং সাহসিকতা। আপনাদেরকে পরীক্ষা করতে চাই এখন, পরীক্ষা হবে, হাত তুলতে হবে না, হাত নিচে রাখেন। পরীক্ষা, বেঁধে গেলে জরিমানা নাই, বেঁধে গেলেও ভালোবাসা, উত্তর দিলেও ভালোবাসা। আর এসেছি ভালোবাসা দেওয়ার জন্য আর ভালোবাসা নেওয়ার জন্য, ঠিক কিনা বলে? আচ্ছা বলেন তো চাঁপাইয়ের শিবগঞ্জের ভাইরা, আমার নবী সব মেয়েদের মাঝে নবীজি কোন মেয়েকে বেশি ভালোবাসতেন? খাদিজা তো নবীজির ওয়াইফ, আমি নবীজির মেয়ের কথা, ভুল হলো সমস্যা নাই। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কে বলেছে একটু হাত তুলো তো, মাশাআল্লাহ। এবার সবাই উত্তর দিবেন। বলেন তো আমার নবী সবচেয়েতে কোন মেয়েকে বেশি ভালোবাসতেন? ফাতেমা। আস্তে আওয়াজ পেয়েছি, আবার উত্তর চাই, কোন মেয়েকে ভালোবাসতেন? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সেকেন্ড কোয়েশ্চেন, বলেন তো এত এত সাহাবী, এত এত সাহাবী, বাট আমার নবী ফাতেমার বিয়ে কার সঙ্গে দিয়েছেন? মাশাআল্লাহ, that's the right answer, amazingly appreciated. Last question, শেষ ভালো যার, বলেন না শেষ ভালো যার। বলেন তো তাদের পরিবার থেকে দুইজন সন্তান পৃথিবীতে আগমন ঘটেছিল, এক হাসাইন, দুই নাম্বার, এক হাসান, দুই নাম্বার। এবার আসেন হাদিসের মূল চ্যাপ্টারে যাই। এই যুবক ভাইরা, পুরুষ মানুষের আসল পরিচয় তার চেহারার মধ্যে নেই, তার জামার মধ্যে নেই, তার বডির মধ্যে নেই। পুরুষের আসল চেহারা বর্তমান যুগে তার যোগ্যতায় আছে আর তার পকেট ভর্তি টাকার ভেতরে আছে। আমরা পুরুষরা হলাম টাকার মেশিন। টাকা দিবেন, আপনার বউ বলবে I love you, মা বলবে এরই আমার বেটার মতো বেটাই হবে না বে।
টাকা দিবেন, আপনার বোন বলবে আমার ভাইয়ের মতো ভাই হয় না রে। টাকা দিবেন, আপনার ভাই বলবে আমার ভাইয়ের মতো কোনো ভাই হয় না রে। টাকা উড়াইবেন, এলাকার লোক বলবে he is really able to be a good leader, এই তো নেতা হওয়ার যোগ্য। টাকা থাকলে মানুষ সুদখোরকেও স্যালুট করতে বাধ্য হয়। এই সমাজের বাস্তব কথা এইটা, পুরুষের টাকা আছে দাম আছে, পুরুষের টাকা নাই চার পয়সাও দাম নাই। আর আমি বলি প্রবাসীরা হচ্ছে সবচাইতে বড় টাকার মেশিন। আপনি কি বুঝে ঠিক বললেন না বুঝে ঠিক বলছেন? কোনটা? আমি কথা ভুল বললাম না ঠিক বললাম বলেন না আপনারা। প্রবাসীর কাছে যত ডিমান্ড করে, একটা প্রবাসীকে মানুষ নয় ওকে জানোয়ার হিসেবে ট্রিট করা হয়। আমি বলতে চাই পুরুষ মানুষ যা সুন্দর হলেই হয় না, তার যোগ্যতা থাকতে হয়, তার সাহস থাকতে হয়, ঠিক কিনা বলো? আরে আলীকে দেখো তোমরা সবাই, মেয়ে পছন্দ হয়েছে বাপকে সরাসরি গিয়ে অ্যাটাক, আপনার মেয়েকে আমি বিয়ে করব, সুবহানাল্লাহ বলবেন না আপনারা? এখন দেখেন আজকালকার যুবকরা রাস্তাঘাটে মেয়ে দেখলে লাইন মারতে চায়। মুরব্বী আপনি রাগ করবেন না, আরে বেটা তুই মরদ মানুষ হলে লাইন মারবি কেন? তুই মেয়ের বাপকে গিয়ে বলবি আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই, দিবেন নাকি দিবেন না তাই কম। আচ্ছা এখন যদি কোনো মেয়ে না করে দেয়, ছ্যাঁকা খেয়ে ব্যাকা হয়ে যেও না। আরে চাপায়ে মেয়ে আছে তা নয়, রাজশাহীতেও মেয়ে আছে, গোদাগাড়িতেও মেয়ে আছে, ঢাকাতেও মেয়ে আছে, রংপুরেও মেয়ে আছে, বরিশালেও মেয়ে আছে, সিলেটেও মেয়ে আছে। তোমার মতো মেয়ে আমাকে ছাড়লে আমার দুই পয়সা পরোয়া নাই, ছ্যাঁকা খাইলে তুমি খাবা, আমার প্রশ্নই তো ওঠে না। তু নেহি তো কোই और সহি, কোই और नहीं তো কোই और সহি, बहुत लंबी है ये जमी मिलेगी लाखों हंसी, इस जमाने में सनम तू अकेला तो नहीं। ঠিক কিনা বলে? আলীর সাহস দেখেন, ইয়া রাসূলুল্লাহ আপনারা মেয়েকে বিয়ে করতে চাই, আপনি রাজি আছেন কিনা তাই বলেন। নবীজি বলছে আরে আমি কি বলবো, আলীর সঙ্গে ফাতেমার বিয়ে হবে, এটা তো আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত ফাইনাল। সুবহানাল্লাহ বলেন। এবার দেখেন উহুদের যুদ্ধের পরে, বদরের যুদ্ধের পরে কাফেররা মদিনায় অ্যাটাক করলো। আচ্ছা এখানে আমার যদি ভুল না হয়, I am sorry, এটা একটু বিরতি দিয়ে বলতেছি, আমার মনে হয় এখানে 90 ভাগেরও বেশি আমার যুবক ভাইরাই মাহফিলে এসেছে, আর 10 ভাগ আমার এই যে সম্মানিত আব্বাজান সামনে ডানে কিছু আছেন। এখন যদি রাজশাহীর থেকে, কথা বোঝা যায় নাকি যায় না? জোরে বলেন, যায় কি যায় না? এক ছেলে এসে বলল, এই চাঁপাইয়ের শিবগঞ্জে কে আছিস, আমার সঙ্গে যুদ্ধ করবি, আয় বের হয়ে আয়। আপনি গেলেন মারামারি করবেন, এখন গিয়ে দেখেন ওর হাতে একটা গান আছে, গান মানে গুলি। আপনি সামনে আগাবেন এক ধাপ, পেছনে ফেলবেন 10 ধাপ।
বলেন কথা ঠিক আছে কিনা? বলেন বলেন বলেন। অ্যাটাক করতে আসছে কাফেরের নাম হচ্ছে আমর বিন মারহাব।
আমর বিন মারহাব।
এই মদিনার মুসলমান, কাদের সাহস আছে আমার সামনে আয়, যুদ্ধ করে দেখা।
আমার সামনে আয়, যুদ্ধ করে দেখা, কোন বাপের বেটা আছে, কে তার মায়ের দুধ পান করেছে, আমার সামনে আয়।
কোন বাপের বেটা আছিস, কে তার মায়ের দুধ পান করেছিস, আমার সামনে আয়। সব সাহাবা একরাম চলে আসছে, নবীজিও আছে, কিন্তু কেউ সামনে যায় না।
সব সাহাবা একরাম চলে আসে, নবীজিও আছে, সামনে যায়।
আলীর বয়স কম, হাদিসটা বুঝে নেন, জেনে নেন।
আলীর বয়স কম, হাদিসটা বুঝে নেন, জেনে নেন।
বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি রাজি আছি, আমাকে সুযোগ দেন।
বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি রাজি, আমাকে সুযোগ দেন।
আরে তুমি বসো, তুমি তো বাচ্চা মানুষ, বসো।
আরে তুমি বসো, বাচ্চা মানুষ বসো।
মাঝে মাঝে আমরা মজা করে বলি, ছোট মরিচের বসে গেছে, আলী বসে গেছে, নবী বলেছে তো বসে গেছে।
মাঝে মাঝে আমরা মজা করে বলি, ছোট মরিচের বসে গেছে, আলী বসে গেছে, নবী বলেছে তো বসে গেছে।
আবার বলছে, কে বাপের বেটা আছিস, আয় আমার সামনে দাঁড়া।
আবার বলছে, কে বাপের বেটা আমার সামনে দাঁড়া, কেউ দাঁড়ায় না।
কেউ দাঁড়ায় না। আবার আলী দাঁড়িয়ে গিয়েছে।
আবার আলী দাঁড়িয়ে গিয়েছে।
নবীজি বলছে, আলী বসো, বয়স কম, বসো।
নবীজি বলছে, আলী বসো, বয়স কম, বসো।
3 নাম্বার আবার কে আছিস আয়।
3 নাম্বার আবার কে আছিস আয়।
এবারও আলী দাঁড়িয়ে গেছে। দেখেন এভাবে, ইয়া রাসূলুল্লাহ আমি রাজি আছি।
এবারও আলী দাঁড়িয়ে গেছে। দেখেন এবার ইয়া রাসূলুল্লাহ আমি রাজি আছি।
তিনবার যখন হাত তুলেছে, এবার রাসূল বুঝে গেছে কেউ না পারলেও আলী কিন্তু পারবে, সাহস আছে।
তিনবার যখন হাত তুলেছে, এবার রাসূল বুঝে গেছে কেউ না পারলেও আলী কিন্তু পারবে, সাহস আছে।
বলছে, আলী যাও, তোমাকে আমি চান্স দিলাম।
বলছে, আলী যাও, তোমাকে আমি চান্স দিলাম।
তবে নবীজি নিজে একটা তরবারি আলীর হাতে দিলেন, এর নাম হচ্ছে জুলফিকার।
তবে নবীজি নিজে একটা তরবারি আলীর হাতে দিলেন, নাম হচ্ছে জুলফিকার।
বলছে, যাও, প্রস্তুত হয়ে যাও যুদ্ধের জন্য।
বলছে, যাও, প্রস্তুত হয়ে যাও যুদ্ধের জন্য।
এবার আমি অভিনয় করছি বোঝাবার জন্য, মাইক থেকে একটু দূরে যাব, কথা বুঝতে একটু সমস্যা হতে পারে, বাট আমার চোখে চোখ রাখেন, I think it be very easy for you to understand the matter that I am talking about.
এবার আমি অভিনয় করছি বোঝাবার জন্য, মাইক দূরে যাব, কথা বলতে সমস্যা হতে পারে, বাট আমার চোখে চোখ রাখেন, I think it is very easy for you to understand the matter that I am talking about.
যা বলছি আমাকে দেখেন, বুঝতে হেল্প হবে।
যা আমাকে দেখেন, বুঝতে হেল্প হবে।
আমর বিন মারহাবের হাইট হচ্ছে কত লম্বা?
আমর বিন মারহাবের হাইট হচ্ছে কত লম্বা?
একদম বিশাল লম্বা।
এক বিশাল লম্বা।
যদি আমি এক্সাম্পল দেই, আলী হচ্ছেন 5.9 আর আমর বিন মারহাব হচ্ছে নিয়ার বাই 7, এতটা কম বেশি।
যদি আমি এক্সাম্পল দেই, আলী হচ্ছে 5.9 আর আমর বিন মারহাব হচ্ছে নিয়ার বাই 7, এতটা কম বেশি।
তা আমর বিন মারহাব যদি আলীকে দেখতে চায়, তাহলে আমর বিন মারহাবের চোখটাকে নিচু করতে হবে, আর আলী যদি আমর বিন মারহাবকে দেখতে চায়, মাথাটাকে,
আমর বিন মারহাব যদি আলীকে দেখতে চায়, আমর বিন মারহাবের চোখটাকে নিচু করতে হবে। আলী যদি আমর বিন মারহাবকে দেখতে চায়, মাথাটাকে,
কথা বলেন, মাথাটা কি করতে হবে?
কথা বল, মাথাটা কি করতে হবে?
হাদিস কিন্তু এখনো শেষ হয় না, এটা আমার শেষ হাদিস।
হাদিস কিন্তু এখনো শেষ হয় না, এটা আমার শেষ।
আমি লম্বা রাত ওয়াজ করতে চাই না, টাইম ওয়েস্ট করতে চাই না।
আমি লম্বা রাত ওয়াজ করতে চাই না, টাইম ওয়েস্ট করতে চাই না।
এবার আলী যখন তার সামনে আসছে, এমন করে দেখতেছে, দেখা যায় আমার কথা বোঝা যায়?
আলী যখন তার সামনে আসছে, এমন করে দেখছে, দেখা যায় আমার কথা বোঝা যায়।
যায় যায় যায়। এবার আসেন সেকেন্ড পার্টটা বোঝাই।
এবার আসেন সেকেন্ড পার্টটা বোঝাই।
এটা আমার একটা ওয়েস্ট কোট, ব্ল্যাক কালার, দেখা যায় যুবক ভাইয়ারা?
এটা আমার
আমর বিন মারহাবের যে পোশাক, এটা হচ্ছে লোহার পোশাক।
আমর বিন মারহাবের এটা হচ্ছে লোহার পোশাক।
মুরব্বী যুবক, এটা কি জামার পোশাক না লোহার পোশাক?
মুরব্বী যুবক, জামার পোশাক না লোহার পোশাক?
লোহার পোশাক, পুরোটা লোহা।
লোহার, পুরোটা লোহা।
আমার মাথায় যে টুপি পরে আছে, টুপি কি দেখা যায়?
আমার মাথায় দেখা যায়,
ওরে ভাই কথা বলেন, দেখা যায়?
দেখা যায়, এই টুপিটাও লোহা,
এই টুপিটাও লোহা। হাতে যেই হাতাটা আছে এটাও লোহা।
হাতে যে হাতাটা এটাও লোহা, পুরো দেহটা লোহার দ্বারা বেষ্টিত।
পুরো দেহটাই লোহার দ্বারা বেষ্টিত। তো এবার
তো এবার
আমর বিন মারহাব বলছে, এই বেটা, এই বাচ্চা, তুমি কে?
আমর বিন মারহাব বলছে, এই বেটা, এই বাচ্চা, তুমি কে?
আলীকে বলছে।
আলীকে বলছে।
আলী বলছে, সাহস তো কম না রে, কারো বাচ্চা বলে?
আলী বলছে, সাহস তো কম না রে, কারো বাচ্চা বলে, তোমার নাম কি বলো?
হ্যাঁ, তোমার নাম কি বলো? বলছে, আমার নাম হচ্ছে আনাল্লাযী সাম্মাতনি হায়দারা, আমি হলাম সেই যুবক যাকে তার মা নাম দিয়েছে হায়দারা।
বলছে, আমার নাম হচ্ছে সেই যুবক যাকে তার মা নাম দিয়েছে হায়দারা, মানে হচ্ছে যে বারবার অ্যাটাক করে, যতক্ষণ শিকার না হয়ে যায় অ্যাটাক থামে না, তার নাম হচ্ছে হায়দারা।
হায়দারা মানে হচ্ছে যে বারবার অ্যাটাক করে, যতক্ষণ পর্যন্ত শিকার না হয়ে যায় তার অ্যাটাকটা থামে না, তার নাম হচ্ছে হায়দারা। বলছে ও আচ্ছা আচ্ছা, টিটকারি মারছে, ও আচ্ছা আচ্ছা, তোর আসল নাম কি তাই বল বেটা।
বলছে ও আচ্ছা আচ্ছা, ঠিক ও আচ্ছা আচ্ছা, তোর আসল নাম কি তাই বলবে?
বলছে আমার আসল নাম হচ্ছে আলী।
আমার আসল নাম হচ্ছে আলী।
বলছে ও আলী, ও তুমি কি আলী বিন আব্দুল মুত্তালেব?
ও আলী, ও তুমি কি আলী বিন আব্দুল মুত্তালিব?
তোমার বাপের নাম কি আব্দুল মুত্তালেব?
বাপের নাম কি আব্দুল মুত্তালিব?
বলছে না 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 না, আমি হলাম আলী বিন আবি তালেব, বাপের নাম আলী বিন আবি তালেব।
বলছে না না না, আমি হলাম আলী বিন আবি তালেব, বাপের নাম আলী বিন আবি তালেব।
বলছে ও তুমি আবু তালেবের ছেলে?
তুমি আবু তালেবের ছেলে?
আরে ভাতিজা, তুমি তো আমার ভাতিজা, তোমার বাপ তোমার ভাই লাগে।
আরে ভাতিজা, আমার ভাতিজা, বাপ তোমার ভাই লাগে।
আরে যাও বাবু, আমি বাচ্চাদের সঙ্গে মারামারি করতে চাই না, যাও যাও।
আরে যাও বাবু, বাচ্চাদের মারামারি করতে চাই না, যাও যাও।
কথা বোঝা যায়? যায় যায় যায়। বলছে আরে বাবা তুমি যাও, তোমার আমি মারবো না, আমি তো বাচ্চাদের গায়ে হাত তুলতে চাই না।
বলছে আরে বাবা তুমি যাও, তোমার আমি মারবো না, আমি তো বাচ্চাদের গায়ে হাত
ফাইন্নি লা উকাতিলু সিবিয়ান, আমি বাচ্চা মারি না, তুমি যাও বাবু যাও।
যাও বাবু যাও।
এবার আলীর গায়ে রক্ত গরম হয়ে গিয়েছে, ডাক দে বলছে, এই আমর বিন মারহাব, তুই কারে বাচ্চা বলিস?
আলীর গায়ে রক্ত গরম হয়ে গিয়েছে, ডাক দিয়ে বলছে, আমর বিন মারহাব, কারে বাচ্চা বলিস?
একবার যুদ্ধে নাম না, তোর মাথা তোর কল্লা বিচ্ছিন্ন করতে আমার এক মিনিটে বেশি সময় লাগবে না।
একবার যুদ্ধে নাম না, তোর মাথা তোর কল্লা বিচ্ছিন্ন করতে আমার এক মিনিট সময় লাগবে।
আল্লাহু আকবার। এই কথা শুনে আমর বিন মারহাবের গায়ে রক্ত উঠে গেছে।
এই কথা শুনে আমর বিন মারহাবের গায়ে রক্ত উঠে গেছে।
বলছে আয় দেখি কেমন পারিস তুই আমার কাছে আয়।
কোথায় দেখি কেমন পারিস আমার কাছে আয়।
মাথায় রাখবেন, মুসলমান কাউকে আগ বাড়িয়ে মারতে চায় না, কিন্তু যখন কেউ মারতে আসে জবাব দিতে হয় কেমন করে তাও মুসলমান জানে, ঠিক কিনা বলে?
মাথায় রাখবেন, মুসলমান কাউকে আগ বাড়িয়ে মারতে চায় না, কিন্তু যখন কেউ মারতে আসে জবাব দিতে হয় কেমন করে
দেশটা স্বাধীন হতো না যদি শহীদ আবু সাঈদ তার বুকটা পেতে জীবন না দিত।
দেশটা স্বাধীন হতো না যদি শহীদ আবু সাঈদ তার বুকটা পেতে জীবন না দিত।
আচ্ছা, আমি একটা লজিক্যাল কথা বলতে চাই আজকে।
আচ্ছা, আমি একটা লজিক্যাল কথা বলতে চাই।
মিডিয়ার ভাইয়েরা আছেন, আপনারা একমত হলে আমাকে একমত বলবেন, যদি আপনি দ্বিমত হন দাঁড়িয়ে যাবেন, আমার কোনো কমপ্লেন নাই।
মিডিয়ার ভাইরা আছেন, আপনারা একমত হলে আমাকে একমত বলবেন, দ্বিমত হন দাঁড়িয়ে যাবেন, আমার কোনো কমপ্লেন নাই।
আচ্ছা, শহীদ আবু সাঈদ যখন মাঠে নেমেছিল,
আচ্ছা, শহীদ আবু সাঈদ যখন মাঠে নেমেছিল,
সে কি কাউকে গুলি করেছিল?
গুলি করেছিল, গুলি করেছিল, কাউকে হত্যা করেছিল?
কথা বলেন, গুলি করেছিল? কাউকে হত্যা করেছিল? সে জাস্ট চেয়েছে কোটার সংস্কার চাই, এতটুকুই তো।
সে কোটার সংস্কার ছিল, এতটুকুই তো।
আপনি যখন তার বুকে গুলি করলেন, এই গুলি জাস্ট শহীদ আবু সাঈদের বুকে লাগে নাই, এই গুলি লেগেছে বাংলার লক্ষ কোটি তাওহীদ জনতার বুকের মধ্যে গুলি লেগেছে।
আপনি যখন তার গুলি করলেন, এই গুলি শহীদ আবু সাঈদের বুকে লাগে নাই, এই গুলি লেগেছে বাংলার লক্ষ তৌহিদি জনতার বুকের মধ্যে গুলি লেগেছে।
আমরা কাউকে নামাইতে চাই নাই, আমরা কাউকে মারতেও চাই নাই, বাট যারা আমাদেরকে মারতে চায় তার বংশ আমরা নির্বিশেষে শেষ করে দিব।
আমরা কাউকে নামাইতে চাই নাই, আমরা কাউকে মারতেও চাই নাই, যারা আমাদেরকে মারতে চায় আমরা শেষ করে দিব।
যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আলী বলছে আরে আমরা কাউকে মারি না, আগে তুই মারতে আয়, আগে তুই মার।
আলী বলছে, কাউকে মারি না, আগে তুই মারতে আয়, আগে তুই মার।
এবার
এবার
আমর বিন মারহাব দুই হাত দিয়ে তরবারি ধরেছে এমন করে।
আমর বিন মারহাব দুই হাত দিয়ে তরবারি ধরেছে এমন করে।
আচ্ছা, যুদ্ধের সময় যখন তরবারিতে আঘাত করা হয়, যুদ্ধের কৌশলটা হচ্ছে দুই পা এক করতে হয়, যাতে করে লাফটা দিলে হাতে শক্তি বেশি পাওয়া যায়।
আচ্ছা, যুদ্ধের সময় যখন তরবারিতে আঘাত করা হয়, যুদ্ধের কৌশলটা হচ্ছে দুই পা এক করতে হয়, যাতে করে লাফটা দিলে হাতে শক্তি বেশি পাওয়া যায়।
এবার আমর বিন মারহাব দুই হাতে তরবারিটা তুলে একটা লাফ দিয়েছে, একটা কোপ দিয়েছে আমর বিন মারহাব আলীর ডান কাঁধে।
এবার আমর বিন মারহাব দুই হাতে তরবারিটা তুলে একটা লাফ দিয়েছে, একটা কোপ দিয়েছে আমর বিন মারহাব আলীর ডান কাঁধে।
আলী বিন আবি তালেব সমস্ত সাহসিকতা দিয়ে নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে ঢালটা এমন করে ধরেছেন যে আঘাতের জন্য পুরো দেহ বিচ্ছিন্ন হওয়ার কথা, ওই আঘাতটা আলীর দেহে এক চুল পরিমাণ স্পর্শ করতে পারে নাই।
আলী বিন আবি তালেব সমস্ত সাহসিকতা দিয়ে নারায়ে
এবার আলী বলছে, এই বেটা, এবার তোর পালা, এবার তুই রেডি হ, দেখা যাক তুই কেমনে আমাকে আটকাস। Ali bin Abi Taleb just step back, পেছনে গিয়েছেন। আল্লাহর রসুলের দেওয়া জুলফিকার এমন করে শক্ত করে ধরেছেন। আরে বীর বাহাদুর তিনি, আসাদুল্লাহ আল গালেব, তরবারিটা ধরে মাথাটা উঁচু করে একটা লাফ দিয়ে নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে একটা কোপ দিয়েছে। আমর বিন মারহাবের দেহটা টুকরো হয়ে দুই হাত খান হয়ে ছিটকে পড়ে গিয়েছে। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ভাই এই সামনে পুরোটাই ঢাকা, আমি দেখাই কেমন করে। এবার আলী নিজে আমর বিন মারহাবের বুকে পা রেখেছে। মুসলমানদের ঐতিহ্য জেনে নেন, মুসলমানদের পরিচয় জেনে নেন। আর একজন মুসলমান 1000 কাফেরের সমান। বুকের মধ্যে পা দিয়ে বলছে, এই বেটা, তুই আমাকে মারবি কেমন করে? আনতা তা'বুদু হাজারান ওয়া আনা আবদু রাব্বি মুহাম্মদ, আনতা তা'বুদু হাজারান ওয়া আনা আবদু রাব্বি মুহাম্মদ। তুই তো পাথরের পূজা করিস, তুই মূর্তির পূজা করিস, আর আমি আমার মুহাম্মদের রবের গোলামি করি। আর যে রবের গোলামি করে তাকে পাথর পূজারি হত্যা করতে পারেই না, এটা কোশ্চিন কালেও সম্ভব নয়। সাহস কাকে বলে? অতএব আগামী ফেব্রুয়ারি নির্বাচন হবে। আমি কোন রাজনৈতিক বক্তব্য দেওয়ার জন্য আসি নাই। আমরা কোরআনকে ভোট দিব। যারা আমাদেরকে দমে দেওয়ার জন্য আসবে, বুঝতে হবে আল্লাহর জমিনে আল্লাহর রাজ কায়েম হবে। তুমি থাকলেও হবে, তুমি না থাকলেও হবে, ঠিক কিনা বলে?